আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বলেন,
শেখ, বাংলাদেশ পঞ্চগড় জেলা থেকে বলছি।
বলেন প্রশ্ন।
স্যার, শেখ, বিবাহ বিবাহ বিষয়ে দুটি প্রশ্ন ছিল, করা যাবে কি?
প্রশ্ন বলেন।
প্রথম প্রশ্ন হচ্ছে যে বর্তমানে অনেক দিনী ভাইদের পারিবারিক সমস্যার কারণে মানে বিবাহ করাটা সম্ভব হয় না। পারিবারিক সমস্যাটা কিরকম, যেমন পর্দা ঠিক নেই, যেটা দ্বীনি পরিবেশ গড়ে তুলবে এরকম মানে বাসায় আর কি পরিবেশ তৈরি হয় না, সেক্ষেত্রে বিবাহ মানে করাটা কিভাবে করা উচিত? আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে
পর্দা করবে, যে মেয়েকে বিয়ে করবে তাকে বলবে যে আমার বাড়িতে যৌথ ফ্যামিলিতে বাস করতে হয়, আমার আর্থিক সচ্ছলতা নেই যে আলাদা করে বাড়ি করব বা জুদা হব, সেপারেট হব, সম্ভব নয়। কিন্তু তোমাকে এখানে হেজাব পড়তে হবে, নেকাব পড়তে হবে। বাড়িতে যখন উঠানে বেরোবে, হ্যাঁ, দেবর ভাসুরের সামনে, তখন বোরকা পরে, কিন্তু এটা বিয়েতে বাধা হবে কেন? বিয়েতে বাধা হবে, বিয়ে করবে এবং হেজাব পরে বেড়াবে। বাড়িতে উঠানে যখন বেরোবে, রুম থেকে বেরোবে, তখন আপনার নন মাহরামদের আত্মীয়দের সামনে বা স্বামীর আত্মীয়দের সামনে তখন বোরখা পরে নেবে, নেকাব মুখ ঢেকে নেবে। জি, বারাকাল্লাহ ফিক। লম্বা ঢিলা হেজাব দিয়ে।
জি জি, দ্বিতীয় প্রশ্নটি হলো যে মানে বিয়ের জন্য মেয়েকে মানে মেয়ে যে দিনদারি কিংবা Salafi মানাজের বা আকীদা সঠিক সেটা কিভাবে বোঝা যাবে? সে সরাসরি কি কথা বলার কোনো মাধ্যম আছে পর্দার আড়ালে?
পর্দা ঢালা মেয়ের সাথে কেন কথা বলবেন আপনি? মেয়ের বাবার সাথে কথা বলবেন, মেয়ের ভাইয়ের সাথে কথা বলবেন, কথা বোঝা গেছে? আর মেয়ের সাথে কথা যদি বলতে হয় তো মেয়ের ভাইকে বলবেন যে আপনি বসে থাকেন আর আপনার বোনের সাথে আমি কথা বলতে চাই, অথবা আপনার বোন আপনার মা বসে থাকবে আর আমি কথা বলতে চাই। মেয়ে নির্জনে থাকবে আর কথা বলবেন না, এগুলি ফিতনার রাস্তা। জি, যদি বিয়ে না হয় তাহলে আপনার বোনের সাথে যদি কাজ আচরণ করে কেউ, যে অনেকদিন ধরে খুব গল্প করলো, আমোদ ফুর্তি করলো, গল্প করে, আর তারপরে বিয়ে করলো না, কেমন লাগবে আপনাকে? ঠিক ওই রকমই ওটাও কারো বোন, কারো মেয়ে। জি।